আজ হচ্ছে ফুল মুন। ফুল মুন হচ্ছে my favourite full moon, full moon in Cancer, ঠিক আছে? ক্যান্সার ফুল মুন, ঠিক আছে? তো এই যে ফুল মুন, মানে কর্কট রাশিতে পুষ্যা, স্যাটার্নের নক্ষত্র পুষা এবং অশ্লেষা বুধের নক্ষত্র অশ্লেষা, পূর্ণিমা শেষ হচ্ছে আর কি। তো এই যে ফুল মুন, এর তাৎপর্য কি? এরপর মানে এর এটা তো মানে কর্কট রাশিতে চন্দ্র, কর্কট রাশির অধিপতি চন্দ্র দেবতা, মানে চন্দ্র চন্দ্রমা নিজ নক্ষত্রে, চন্দ্র দেবতা নিজ রাশিতে, সরি নক্ষত্র বলে ফেললাম ভুল করে, যখন মানে কখনো কখনো খুব এক্সাইট হতে হতে একটু ভুল টুল হয়ে যায় আর কি। মানে চন্দ্র নিজ গৃহী, স্বগৃহী, শুধু স্বগৃহী না, মানে মানে এখানে চন্দ্র কিন্তু পূর্ণচন্দ্র, মানে পূর্ণিমার চাঁদ। তো এই পূর্ণিমার পর, মানে এই পূর্ণিমা থেকে তোমাদের লাইফে, পূর্ণিমার পর থেকে তোমাদের লাইফে কি কি পরিবর্তন ঘটতে চলেছে, একদম ঠিক শুনেছো, এই ফুল মুন, এই কর্কট রাশিতে পূর্ণিমা যাওয়ার পর তোমাদের লাইফে কি কি পরিবর্তন ঘটতে চলেছে বা কি কি পরিবর্তন ঘটানো দরকার তোমাদের, সেটা আমি এই মুনোলজি কার্ড দেখে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? কার্ড দেখে মানে বলবো এই পূর্ণিমার পর তোমাদের লাইফে কি কি পরিবর্তন ঘটছে বা ঘটানো দরকার তোমাদের। চলো, আমি গ্রুপ দেবো না কিন্তু, তিনখানা কার্ড আমি এখান থেকে তুলে নেব। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। আ দুখানা কার্ড পড়লো, কি অদ্ভুত, সবই ফুলমুনই পড়লো লাফিয়ে। দেখো তোমাদের সামনে কিন্তু সব ফুলমুন জাম করে বেরোলো। Full moon in Gemini, full moon in Pisces. পূর্ণিমাতে আ এটা এটা শুধু না, আচ্ছা Sagittarius last quarter full moon, আ এখানে ফুল মুন ইন ভার্গো। আচ্ছা, ফার্স্ট কার্ড বেরিয়েছে তোমাদের জন্য advice, full moon in Gemini, embrace the flow of life. এখানে প্রথম কথা জেমিনাই, জেমিনাই কিন্তু ডুয়াল একটা রাশি, ঠিক আছে? একটা নারী একটা পুরুষের কিন্তু থিঙ্কিং, মানে এখানে দুরকম ডুয়াল থিঙ্কিংকে ইন্ডিকেট করে। তো কার্ড যেটা বলছে embrace the flow of life, exact তোমার লাইফ পাথ কোনটা সেটা স্থিরভাবে ভেবে সামনের দিকে এগোনো, মানে তোমাদের মধ্যে ডুয়ালিটি চলছে এই মুহূর্তে, দুরকম থিঙ্কিং করছো, ওভার থিঙ্ক করছো, ভাবনা চিন্তা পরিবর্তন হচ্ছে। তো কার্ড বলছে স্থির থাকো, ঠিক আছে? স্থির থেকে মানে স্থিরভাবে প্রথমে স্থির হও, স্থির হয়ে শান্ত থাকো, শান্ত হয়ে তারপরে সিদ্ধান্ত নাও এবং সেটাই সঠিক হবে তোমার জন্য। কারণ জেমিনাই ডুয়াল রাশি। আচ্ছা, এখানে যে ফুল মুন ইন পাইসিস, আচ্ছা পাইসিসও কি অদ্ভুত, পাইসিসও কিন্তু ডুয়াল রাশিকে ইন্ডিকেট করে, মানে ডুয়ালিটি, দুরকম থিঙ্কিং। তাই না? Full moon in Pisces for forgive, card বলছে ফরগিভ করো। বাবা, ছিটকে ছিটকে মাছের মতো চলে যায়। ফরগিভ। আচ্ছা, কার্ড বলছে ক্ষমা করো, ক্ষমাশীল হও। মানে যেটাই হয়ে থাকুক, যেটাই ঘটে থাকুক তোমাদের সাথে, সেটা সেই সময়ে, মানে না, সব সব কিছু সময়ের দায়ী, সেই সময়ে এই জিনিসটা ঘটেছে, মানে বোঝাতে পারছি? মানে হয় না যে সেই সময়টাই হয়তো খারাপ ছিল, তাই তোমাদের সাথে সেই অঘটন ঘটেছে বা কোনো অপমানজনক বিষয় তোমাদের সাথে ঘটেছে, সেটা সময়ের দোষ, ঠিক আছে? এবং সেইটা ক্ষমা করতে শেখো, ফরগিভ করো, ক্ষমা করো। তোমাদের সাথে যদি কেউ অন্যায় করে থাকে তাদেরকে, জানি বলা খুব সহজ, করা খুব কঠিন, যে যে বা যারা তোমাদের সাথে অন্যায় করেছে তাদেরকে তুমি ক্ষমা করো। এবং নিজেকেও যদি নিজে কোনো ভুল করে থাকো সেটা নিয়ে যদি অনুতপ্ত হও, সেটাকেও নিজেকেও ক্ষমা করো। কার্ড বলছে ফরগিভ করো। ফুল মুন ইন পাইসিস, মিনের, ঠিক আছে? সেই একটা দুঃখ একটা কাজ করে ভেতরে তোমাদের, সেটাকে ক্ষমাশীল হও, ক্ষমা করতে শেখো, কার্ড বলছে, তাহলে তোমাদের গ্রোথ, উন্নতি। আচ্ছা, এখানে যে প্র্যাকটিস গ্র্যাটিটিউড, অভ্যাস করো। কি মানে কি অভ্যাস করতে হবে? মানে আমরা বলি আভার ব্যক্ত করতে শেখো, আভার ব্যক্ত, প্র্যাকটিস গ্র্যাটিটিউড, আভার ব্যক্ত করা। না, এই মানুষটা আমার জন্য জিনিসটা করেছে, যদি কেউ তোমার জন্য যদি এতটুকু করে থাকে সেটা তোমরা বলো, এবং শুধু সেটার জন্য না, সর্বক্ষেত্রে তোমরা আভার ব্যক্ত করো, সর্বক্ষেত্রে, ঠিক আছে? না ধরো ধন্যবাদ দিতে শেখো, ঠিক আছে? আমি এই জিনিসটা পেয়েছি, মানে সবসময় ব্লেম করা না, যদি ব্লেম করার কোয়ালিটি বা মানসিকতা যদি তোমাদের মধ্যে থেকে থাকে, সেটাকে চেঞ্জ করো, সেটাকে চেঞ্জ করে মানে সেটা যেটা পেয়েছো সেটার জন্য ধন্যবাদ নিজেকে দিতে দাও, মানে নিজে কোনো ভালো কিছু করলে নিজেকে ধন্যবাদ দাও এবং ভগবানকে ধন্যবাদ দাও, ঠিক আছে? এবং কেউ যদি তোমার জন্য কোনো উপকার করে, একটা thank you, এটা তো বলা যেতেই পারে, তাই না? Thank you, উপকার করলে তাকে একটা thanks তোমরা জানাতেই পারো, মানে আভার ব্যক্ত করতে বলছে, বলছে প্র্যাকটিস গ্র্যাটিটিউড। তোমাদের মানে কাউকে হয়তো thank you বলার অভ্যাস নেই, ঠিক আছে? কেউ উপকার করলে হয়তো মনে মনে অ্যাপ্রিসিয়েট করো, মুখে বলো না, তাকে মুখে বলো thank you, ঠিক আছে, তাতে কি হবে? টেক ইন্সপায়ার্ড অ্যাকশন, তাতে তোমার জীবনে যত বন্ধ দরজা আছে সেটা ওপেন হবে। তার জন্য তোমাকে এই প্র্যাকটিসগুলো করতে হবে। প্রথম কথা, ডুয়ালিটি থিঙ্কিং চেঞ্জ, মানে দুরকম ভাবনা চিন্তা মনস্থিতি হয়ে থাকলে প্রত্যেকটা মানুষের মধ্যে আমাদের কখনো কখনো ডুয়ালিটি কাজ করে, ডুয়ালিটি ডুয়াল থিঙ্কিং কাজ করে। তো সেটাকে এক সাইডে রাখো, স্থিরভাবে ভাবো, ভেবে সেটা কাজ কাজ কাজটা করো। আর হচ্ছে ক্ষমাশীল হও, সাথে কি সাথে কেউ কিছু করলে ছোটো ছোটো জিনিসে গ্র্যাটিটিউড শো করতে শেখো, প্র্যাকটিস গ্র্যাটিটিউড, ছোটো ছোটো জিনিসে ধন্যবাদ এবং অ্যাপ্রিসিয়েট আভার ব্যক্ত করতে শেখো। তাহলে তোমাদের যা যত বন্ধ দরজা আছে, মানে হয় না, যত অবস্টিক্যাল আছে সেগুলো মুভ হবে, মানে পজিটিভ একটা ডোর খুলবে, গোল্ডেন ডোর তোমাদের জন্য ওপেন হবে ডিভাইনের দেওয়া। ঠিক আছে, তো এটা ছিল ফুল মুন, মানে এই পূর্ণিমার পর তোমাদের লাইফে কি কি আসতে চলেছে, তোমাদের লাইফে ওপেন পজিটিভ ডোর খুলছে, যেটা হচ্ছে কি, যেটা তোমাদের লাইফে অনেক পজিটিভিটি আসতে চলেছে, প্রসপেরিটি আসতে চলেছে। তার জন্য কি করতে হবে, এই জিনিসগুলো কিন্তু করতে হবে, ঠিক আছে, এই জিনিসগুলো মানতে হবে এবং করতে হবে, তাহলেই সেটা সম্ভব। নিজের উপরও কাজ করতে হবে, কার্ড বলছে আগে নিজের উপর কাজ করো, তো পাবেই, যেটা তুমি চাইছো সেটা অবশ্যই পাবে, মানে যেটা তোমার মনো মানে মনের ইচ্ছা সেটা পূর্ণ হবে, তার জন্য এই জিনিসগুলো করতে হবে। এবং অবশ্যই ফুল মুনের পর তোমাদের লাইফে পজিটিভিটি আসছে, এবং এটা আস্তে আস্তে প্র্যাকটিস করবে, একদিনে তো সেটা হয় না, ঠিক আছে। এই পূর্ণিমা এই একটাই বছরে একবারই এলো, আবার পরের বছরে আসবে ফুল মুনে, ক্যান্সার ফুল মুন। তো এই এক বছরের মধ্যে তোমাদের জীবনে গ্রোথ আসতে চলেছে, বোঝাতে পারলাম? তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।